মৌসুনি দ্বীপ, যা কলকাতার খুব কাছে অবস্থিত হওয়ায় প্রতি বছর হাজারো মানুষ মনের শান্তি খোঁজার জন্য এই শান্ত পরিবেশে একটা দিন কাটানোর জন্য এই দ্বীপে এসে থাকে। গত কয়েক বছরে আমি বহুবার গিয়েছি মৌসুনি দ্বীপে, থেকেছি বহু রিসর্টে, আর আজ নিজস্ব অভিজ্ঞতা থেকেই বাছাই করা সেরা রিসর্টের সন্ধান দেব আপনাদেরকে, যাতে করে আপনারাও আমার মতো খুব সুন্দর একটা দিন কাটাতে পারেন এই রিসর্টে। সবচেয়ে ভালো দিক হলো আপনারা আপনার প্রিয়জন কিংবা ফ্যামিলিকে নিয়ে আসলে 100% নয়, 1000% সুরক্ষিত থাকবেন। না, এটা কোনো পেইড রিভিউ না, সম্পূর্ণ নিজস্ব মতামত আপনাদেরকে বলার চেষ্টা করছি। এবং এই রিসর্টে কেমন দামের প্যাকেজে আপনারা রুম কিংবা টেন্ট বুক করতে পারেন, সেই প্যাকেজগুলোর মধ্যে কি কি খাবারগুলো থাকবে, কিংবা রাতের বেলায় এই রিসর্ট অন্যরকম এক রূপে সেজে ওঠে। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে মৌসুনি দ্বীপ সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রিসর্টের যাবতীয় ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে কিংবা ডিসপ্লের সামনে নাম্বার দিয়ে দেব, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আপনারা কিভাবে কলকাতা থেকে এই মৌসুনি দ্বীপে পৌঁছাবেন, যেতে কত টাকা খরচ হবে, খুঁটিনাটি তথ্য নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। তবে আর দেরি কেন, চলুন ঘুরে আসি মৌসুনি দ্বীপের সুন্দর একটা রিসর্ট থেকে, যার নাম Sea Sky Deluxe Resort. Sealdah থেকে 7টা 14 মিনিটে নামখানা লোকাল ধরে চলে আসি নামখানা রেলওয়ে স্টেশন। তবে এই নামখানা লোকাল শিয়ালদা, মাঝেরহাট কিংবা বালিগঞ্জ থেকে ছেড়ে থাকে। তবে আমার সাজেশন থাকবে আপনারা সবসময় শিয়ালদা থেকে ওঠার চেষ্টা করবেন, তাহলে ট্রেনের ভিড়টা একটু কম হবে। নমস্কার, বালিগঞ্জ থেকে পৌঁছে গেলাম নামখানা। এখানে আসতে মোটামুটি 2.5 ঘন্টা মতো সময় লাগলো। এবং আপনাদেরকে যেটা বলবো, আপনারা যদি বাচ্চা নিয়ে আসেন কিংবা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে অবশ্যই শিয়ালদা থেকে উঠবেন, কারণ এখন নামখানা লোকালে কিন্তু অনেক বেশি ভিড় হচ্ছে। কারণ শীতকাল, সবাই একটু ঘুরতে আসবে, আর কলকাতার খুব কাছে এই বকখালি, সেই জন্য এখানে প্রচুর ভিড় হচ্ছে। এবং যে mousuni island রয়েছে সেখানেও আমি যাব মৌসুমি দ্বীপে। তো চলুন আগে স্টেশনের বাইরে যাওয়া যাক। অনেক টোটো অটো রয়েছে, তো আমরা আস্তে আস্তে এদিকে যাই। বেশিরভাগ রেলওয়ে স্টেশনের পাশ থেকে যদি আপনি অটো কিংবা টোটো নেন, আপনার কাছে ভাড়া অনেক বেশি চাওয়া হবে। কিন্তু আপনি যদি একটু রেলওয়ে স্টেশনের বাইরে যেয়ে ঠিক করেন অটো কিংবা টোটো, তাহলে সেই ভাড়াটা কিন্তু অর্ধেক হয়ে যায়। এই জন্য আমরা এখান থেকে না, রাস্তা থেকে টোটো কিংবা অটো ঠিক করব।
আচ্ছা, আগে মৌসুমি আইল্যান্ড পড়ে, তারপরে বকখালি পড়ে। আচ্ছা, মানে মৌসুমি আইল্যান্ড বলতে ওটা তো ঘাট, ওখান থেকে পার হতে হবে। আচ্ছা আচ্ছা। টোটোতে 60 টাকা ভাড়া, অটোতে 40 টাকা ভাড়া আর বাসে 30 টাকা ভাড়া। এই তিনটে উপায়ে আপনারা বকখালি কিংবা মৌসুমি আইল্যান্ডে যেতে পারবেন। সামনের এই যে ব্রিজটা দেখছেন, এটা কিন্তু আগে ছিল না, এখন এই ব্রিজটা হয়ে যাওয়ার পরে বকখালি যাওয়া অনেক সুবিধা হয়ে গেছে। এটার নাম হচ্ছে আতানিয়া আতানিয়া দোয়ানিয়া। আমি এখন যাব বকখালি মৌসুমি আইল্যান্ড। সেই মৌসুমি আইল্যান্ডে যেতে গেলে আপনাদেরকে প্রথমে আসতে হবে 10 মাইল বাজার। দেখুন, এই জায়গাটার নাম হচ্ছে 10 মাইল বাজার, এরকম একটা জায়গা। এবার এখান থেকে এই যে মোড় দেখছেন, এই মোড় থেকে আমাদের বাম হাতে চলে যেতে হবে, এই যে এইদিকে যেতে হবে। এখান থেকে আমাদেরকে টোটো করে চলে যেতে হবে সেই ঘাটে, যেখান থেকে আমরা মৌসুমি আইল্যান্ডে যেতে পারবো। টোটোতে উঠে পড়েছি। মৌসুমি আইল্যান্ডে যেতে গেলে যেখানে যেতে হবে, নদী পার হতে হবে, সেই পর্যন্ত 15 টাকা করে ভাড়া নিচ্ছে। আমরা এখন মৌসুমি আইল্যান্ডে যাওয়ার জন্য যে নদী ঘাটে আমাদের আসতে হবে কিংবা ফেরিঘাটে, সেখানে এসেছি। দেখুন, এই নৌকায় করে আমরা যাব নদীর ওই পার। এই নৌকায় যদি আপনি 10 টাকা দিয়ে যান তাহলে আপনি স্পেশাল, আর যদি শেয়ারে যান কিংবা একটু দেরি করে যান তাহলে 5 টাকা দিয়ে যেতে পারেন। টাইমের মধ্যে আমরা 10 টাকা দিয়ে যাচ্ছি। এই যে 10 জন হলেই ছেড়ে দেবে। ওই পাশে ওটাই তো মৌসুমি আইল্যান্ড, তাই তো? জীবনে প্রথমবারের মতো মৌসুমি আইল্যান্ডে পা দিয়ে দিলাম। এই যে এখন আমরা ওপরে উঠছি, চলুন। এখানে বিভিন্ন রিসর্টের ব্যানার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে টোটো স্ট্যান্ড এই মৌসুমি আইল্যান্ডের। এটা হচ্ছে মৌসুমি আইল্যান্ডের অটো স্ট্যান্ড, মানে আপনারা ফেরিঘাট থেকে এই পর্যন্তই আসতে পারবেন, তারপরে আপনাদের রিসর্টে পায়ে হেঁটেই যেতে হবে।
আমাদের এটা ইউনিয়ন অফিস, ঠিক আছে? আমাদের এখানে মেন স্ট্যান্ডটা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমাদের এখানে শাটার বসানো থাকে সারাদিনের জন্য, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
হুম
এবং আমাদের যত ঘাট থেকে যা গাড়ি আসে, যে যে ক্যাম্পের গেস্ট থাকে তাকে সেই ক্যাম্পের একদম দরজা গোড়াতে লাভিয়ে দিয়ে চলে আসে।
হুম আচ্ছা, কত টাকা করে এখান থেকে ঘাট পর্যন্ত?
এটা তিনটে ঘাট আছে, একটা আপনার 30 টাকার ঘাট আছে বাগডাঙ্গার ঘাট, একটা হুজ্জাইতের ঘাট আছে 7 মাইল হয়ে আসে, ওটা 35 টাকা, আর একটা 10 মাইল হয়ে পাতিবনা ঘাট 25 টাকা।
আমি এখন মৌসুমি আইল্যান্ডের রাস্তা দিয়ে হাঁটছি। এখন আমি একটা আইল্যান্ডের মধ্যে রয়েছি, কিন্তু দেখেন আমার চারিপাশ দেখে আপনি বুঝতেই পারবেন না যে আমি একটা আইল্যান্ডের মধ্যে রয়েছি। মনে হচ্ছে যে নর্মাল কোনো জায়গায় রয়েছি, বাট এটা একটা আইল্যান্ড। এই ফুটেজটা দেখলেই বুঝতে পারছেন যে আমি কোথায় রয়েছি।
তো এই যে আইল্যান্ডের মধ্যে এমন রাস্তা করা সিমেন্টের, সেটা ধরে ধরে আমরা বিচের পাড়ের দিকে চলে যাচ্ছি, যেখানে আর কি ক্যাম্পিংগুলো হয়। এদিকেও মাঠে দুটো ছেলে খেলা করছে, পুকুর রয়েছে, এরকম পাকা বাড়ি, মানে দেখলে বুঝবেনই না যে এটা কোনো আইল্যান্ড, বাট এটা একটা আইল্যান্ড। আমরা এখন মৌসুমি আইল্যান্ডের সমুদ্রের পাড় ঘেঁষে হাঁটছি। এখানে সব বাঁধানো, এই সমুদ্রের পাড়টা সম্পূর্ণ বাঁধানো। দেখুন দূর দূর সমুদ্র দেখা যাচ্ছে। আর এই সোজা আমি হাঁটছি, এখানে আবার এরকম মাছ শুকানো রয়েছে। ওই সামনেই বেশ কয়টা সব ক্যাম্প রয়েছে কিংবা রিসর্ট রয়েছে, ওখানেই যাচ্ছি। এদিকে সব নৌকাগুলো রাখা, ইন্ডিয়ান ফ্ল্যাগও দেখা যাচ্ছে। সমুদ্রের এই পাশ দিয়ে পাশ দিয়ে সব ক্যাম্পগুলো রয়েছে। এখানেই বাসা?
হ্যাঁ, ওইখানে আমাদের বাড়ি বাসা।
ভালো আছেন? ওইখানে ভালো আছেন? বলছি দ্বীপের মধ্যে রয়েছেন, কেমন লাগে আপনাদের?
আমাদের যা লাগে, ভালো লাগু আর খারাপ লাগু, আমাদের থাকতে হবে।
আমাদের জন্মস্থান এখানে, আমাদের কিরম লাগবে?
আচ্ছা, না আমরা তো বাইরে থেকে আসি, আমরা তো মনে করি একটা দ্বীপ, বাট এটা তো অনেক বড় একটা দ্বীপ, বুঝতেই তো পারছি না যে দ্বীপের মধ্যে রয়েছি।
হ্যাঁ,
এটা বড় দ্বীপ না, এটা ছোট্ট একটা দ্বীপ,
ছোট দ্বীপ।
ছোট একটা দ্বীপ তো দেখাচ্ছে, মানে যখন হাঁটছি না তখন তো অনেক বিশাল লাগছে।
ছোট্ট একটা দ্বীপ। ম্যাপে দেখো নি, একটা ডিম, একটা ডিম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই দ্বীপে স্কুল রয়েছে কয়টা?
স্কুল আছে।
স্কুল আছে দুটা।
দুটা। আর কলেজ আছে নাকি? আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত রিসর্টে। চলুন এই রিসর্টটা আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই এবং এই রিসর্টে কি কি খাবার পাওয়া যায় কিংবা কি কি রুম রয়েছে সেইগুলো নিয়ে একটু তথ্য দেই। এই রিসর্টে যে রুমগুলো রয়েছে তার মধ্যে টেন্ট হাউস, গ্রুপ টেন্ট কিংবা AC non AC deluxe room কিংবা নর্মাল রুম এবং মদ হাউস থাকছে। সব ধরনের থাকার ব্যবস্থা আপনাদের সাধ্যের মধ্যেই। আর হ্যাঁ, আরেকটা বিশেষ কথা, হয়তো কিছু দামে কিছু বেশি হলেও থাকা এবং খাওয়া সমস্ত সার্ভিস প্রতি ক্ষেত্রেই আপনি পাবেন অসাধারণ কোয়ালিটি। রিসর্টে ঢোকা মাত্রই আপনারা পেয়ে যাবেন welcome drinks এবং চারবেলা এলাহি খাবার ব্যবস্থা। দুপুরে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, সবজি, ভেটকি পাতুরি অথবা রুই বা কাতলা কালিয়া এবং চিংড়ি মাছের মালাইকারি, চাটনি ও পাঁপড়। শেষ পাতে মিষ্টি দই। সন্ধ্যায় চা, কফি, বিস্কুট, মুড়ি এবং পকোড়া। রাতে থাকছে ভাত বা রুটি, ডাল, আলু ভাজা, চিকেন অথবা মাটন। আর পরের দিন সকালে লুচি, আলুর দম, ডিম সিদ্ধ আর মিষ্টি।
এই রিসোর্টে আপনারা কিন্তু গিজার এবং 24 ঘন্টা ফ্রি ওয়াইফাই এবং 24 ঘন্টা জল সরবরাহ সবসময় পেয়ে যাবেন। এছাড়া রাতে অসাধারণ লাইটিং, ডেকোরেশন এবং DJ music, bonfire, chicken barbecue, hookah এবং মনোরম ম্যানগ্রোভ বনের সাইট সিন উপভোগ করার সুযোগ থাকবে। আর এত সব এলাহি খাবার দাবার এবং থাকার ব্যবস্থার প্যাকেজের দাম শুরু হচ্ছে ১,০০০ টাকা থেকে এবং রুম পেয়ে যাবেন ১,২০০ টাকা থেকে। সিজন নন সিজন প্যাকেজের দাম কম বেশি হতে পারে, সেটা একটু আপনাদের মানিয়ে নিতে হবে কিংবা আমাদের এই রিসর্টে আপনারা কল করলে জানিয়ে দেবে। অবশ্যই আপনারা এই সুন্দর রিসর্ট এবং সুরক্ষিত জায়গা থেকে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং যাওয়ার পরে এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন আপনাদের মতামত। পরের দিন আমি বিকেল বেলায় এই মৌসুমি বিচটা একটু পায়ে হেঁটে ঘুরতে বের হই। এই পড়ন্ত বিকেলে মৌসুমি বিচের পাড় ধরে হাঁটছি, খুব বেশি ভালো লাগছে। আর সূর্যটা দেখুন, সামনে অনেক লোকজন খেলা করছে যারা এই মৌসুমি আইল্যান্ডে ঘুরতে এসছে। এখানে আবার ফুচকার দোকান বসানো হচ্ছে, কারণ রাত হয়ে যাবে। ও সুন্দর। আমি চলে এসেছি এই মৌসুমি বিচের একদম শেষ মাথায়। দেখুন, এখান থেকেই বিচটা আর কি শেষ হয়ে যাচ্ছে। এইখানে দৃশ্য এখন অনেক বেশি সুন্দর লাগছে। নিচে এরকম উঁচু নিচু তো, এই জন্য হয়তো আপনারা ভিডিওতে শেক পাচ্ছেন অল্প, বাট কিছু করার নেই। এদিকে কিছু ট্যুরিস্ট, কিছু লোকাল লোক, জায়গাটা হচ্ছে এমন। এই ভিডিওটা এমনভাবে তৈরি করেছি যাতে আপনাদের মন ছুঁয়ে যায়। অবশ্যই যদি ভালো লাগে তাহলে এই ছোট্ট ভাইকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। মানে এরকম দ্বীপের মধ্যে থাকলে এরকম জিনিস আপনারা হার হামেশায় দেখতে পারবেন, সকালবেলায় কিংবা বিকেলবেলায়।